মাওবাদী অধ্যুষিত অঞ্চল বলতে বাংলায় যে জায়গাটা আমরা বুঝি সেটা হলো ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রামে কি এখনো মাওবাদী ফ্যাক্টর রয়েছে? ভোটে?
আমি বলার আগে দর্শক বলুক, আপনারা জানান কমেন্ট বক্সে।
একদম।
দেখো, মাওবাদীরা এখানে বেশ শক্তিশালী ছিলেন এবং দু হাজার সাত, আট, নয়, দশ এই সময়ে প্রবলভাবে শক্তিশালী ছিলেন। তারপর এগারো সালে কিষেনজির মৃত্যুর পরে আস্তে আস্তে পশ্চিমবঙ্গে মাওবাদী আন্দোলন কমে যায়। এখনো অনেকে বলেন কোনা খামচিতে তারা রয়েছেন, কিন্তু তেমন ভাবে তাদের শক্তি রয়েছে এমনটা কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করা যায় না। এবার এই jhargram lok sabha কেন্দ্র মানে দশ বার এখান থেকে cpim প্রার্থীরা জিতেছেন। একটা সময় পর্যন্ত মানুষ আশাই ছেড়ে দিয়েছিলেন যে কোনো অন্য দল এখান থেকে জিততে পারে। দু হাজার নয় সালেও এখান থেকে ডাক্তার পুলিন বিহারী বাস্কে চুয়ান্ন শতাংশ ভোট পেয়ে জিতেছিলেন সৃজন, ভাবতে পারো।
হুম
এমনকি দু হাজার এগারো সালে যখন ক্ষমতার পালাবদল ঘটছে তখন এই ঝাড়গ্রামের অধীনে যে বিধানসভা কেন্দ্রগুলো রয়েছে তার অধিকাংশ জিতেছিল cpim বা বামফ্রন্ট।
হুম হুম cpim, হুম, বামফ্রন্ট,
কিন্তু কালের নিয়মে গঙ্গা দিয়ে কংসাবতী দিয়ে অনেক জল বয়ে গেছে। কংসাবতীর জল দু হাজার উনিশ সালে এসে বামেদের জন্য এবং তৃণমূলের জন্য টলমল করে উঠেছিল। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে এই আসনে তৃণমূলের উমা সোরেন জিতে যান এবং দু হাজার উনিশ সালে ওই যে বললাম কংসাবতীর জল হঠাৎ টলমল, দু হাজার উনিশ সালে এই আসনে bjp জেতে খুব কম মার্জিনে।
হুম,
আমরা যদি দু হাজার উনিশের ম্যাপটা দেখি তাহলেই বুঝতে পারবো। দু হাজার উনিশ সালে এই কেন্দ্রে কুনার হেমব্রম কুনার হেমব্রম তিনি জিতে যান এখান থেকে এগারো হাজার সাতশো সাতষট্টি ভোটে।
খুব বড় মার্জিন নয়।
হ্যাঁ, এবং bjp র প্রাপ্ত ভোট ছিল ফর্টি ফাইভ পার্সেন্ট, তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল forty four percent.
হুম,
Left front মাথায় রাখতে হবে, সেইবার কিন্তু লেফট ফ্রন্টের হয়ে প্রার্থী হয়েছিলেন দেবলীনা হেমব্রম, তিনি ভোট পেয়েছিলেন পাঁচ পার্সেন্ট।
দেবলীনা হেমব্রম,
কংগ্রেসের ভোট ছিল এক শতাংশ।
হুম
এবার আমরা যদি দু হাজার একুশে দেখি, দু হাজার একুশে কিন্তু এই কেন্দ্রে কিন্তু অনেকটাই তৃণমূল মেকআপ করে ফেলে।
হুম
দু হাজার একুশের ম্যাপটা যদি দেখা যায় তাহলে দেখতে পাবো দু হাজার একুশ সালে তৃণমূল এই কেন্দ্রে এগিয়েছিল এক লক্ষ ছিয়াশি হাজার তিনশো তিন ভোটে,
হুম, হিউজ ব্যবধানে এগিয়ে যায়।
হিউজ। এবং bjp র প্রাপ্ত ভোট কমে দাঁড়ায় আটত্রিশ শতাংশে, তৃণমূলের ভোট বেড়ে দাঁড়ায় পঞ্চাশ শতাংশ, সংযুক্ত মোর্চার ভোট ছয় শতাংশ।
এবার এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াই। তৃণমূল প্রার্থী করেছে কালীপদ সোরেনকে, যার গান খুব খুব বিখ্যাত ওই অঞ্চলে বিশেষ করে।
বিখ্যাত। হুম
bjp আগের বারের সাংসদকে প্রার্থী করেননি, আগের বারের সাংসদ দল ছেড়ে দিয়েছেন। এবার প্রার্থী করেছেন ডাক্তার প্রণত টুডুকে। প্রণত টুডুকে আবার ওই নো ডিউস সার্টিফিকেট দেওয়া হচ্ছিল না, সেই নিয়ে একটা বিতর্ক হচ্ছিল। শেষ পর্যন্ত তিনি নমিনেশন সাবমিট করতে পেরেছেন, তিনি প্রার্থী হয়েছেন। বাম কংগ্রেস জোটের পক্ষ থেকে cpim এর প্রার্থী সোনামণি টুডু। তো এবার এই কেন্দ্রে কিন্তু মাথায় রাখতে হবে, পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল খুব ভালো ফলাফল করেছে।
হুম
তৃণমূল দু হাজার একুশ সালে বা দু হাজার উনিশ সালে যে ঘাটতিটা হয়েছিল সেটা একুশে মেকআপ করেছে, তারপরে পঞ্চায়েতেও অনেকটা মেকআপ দিয়ে ফেলেছে।
একুশে মেকআপ করে ফেলেছে। হুম মেকআপ করেছে। হ্যাঁ,
ফলে এই কেন্দ্রে এবার হাড্ডাহাড্ডি লড়াই ডিপেন্ড করছে এই কেন্দ্রে কুর্মী আর আদিবাসী ভোটের কম্বিনেশন কি থাকবে। আমরা এই কেন্দ্রে কিন্তু কুর্মীদের পক্ষ থেকেও প্রার্থী আছে, আর সেটা bjp র কাছে চিন্তার, ঠিক আছে,
হুম মানে তারা কাটলে bjp র ভোট কাটবে।
অবশ্যই। এবং এখানে আদিবাসীদের একটা ভোটের সুইং তৃণমূলের পক্ষে থাকবে।
হুম
birbaha hansda মন্ত্রী হিসেবে বেশ জনপ্রিয় এলাকায়, ঝাড়গ্রামের বিধায়িকা।
হুম একদম
এখানে তৃণমূলের সংগঠন অত্যন্ত শক্তিশালী।
খুব মজবুত। হ্যাঁ
এই আসন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জায়গায়। শেষ পর্যন্ত কি হবে বলাটা এই মুহূর্তে দাঁড়িয়ে খুব কঠিন। এবার ফিফটি ফিফটি জায়গায় আসনটা রয়েছে, কেউ বলছে তৃণমূল জিতবে, কেউ বলছে bjp জিতবে।
হুম
এমন হতেই পারে এই আসন bjp র হাত থেকে বেরিয়েও যেতে পারে, তৃণমূলের ঘরে নতুন ভাবে আবার ঝাড়গ্রামটা অ্যাড হতে পারে।
আচ্ছা, অ্যাড হতে পারে।
তবে সবটাই সম্ভাবনার শিল্প। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ঝাড়গ্রাম আসনের কোনো আগাম ভবিষ্যৎবাণী করাটা সম্ভব নয়। দর্শকরা কি ভাবছেন, আপনারা কি ভাবছেন জানান কমেন্ট বক্সে। আমরা রয়েছি আপনাদের মতামতের অপেক্ষায়।
যারা আমাদের এই এপিসোডটা প্রথম দেখছে তাদের বলবো আপনারা সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম এপিসোড আমরা আগেও বানিয়েছি এবং আরও যে আসনগুলো নিয়ে আমরা বানাবো সেটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা আমাদের প্লেলিস্ট দেওয়া রয়েছে, সেইখানে চলে গিয়ে দেখতে পারেন।
আমার কিছু বলার আছে। বিষয়টা হলো, আপনারা যারা আমাদের এই সিরিজটা ভোটের অঙ্ক নিয়মিত দেখছেন, হ্যাঁ হ্যাঁ আপনাদের আবার রিটার্নিং ভিউয়ার বলে, ও জানতেন না, জেনে নিলেন, বেশ ভালো কথা। আপনারা তো সাবস্ক্রাইব করেই নিয়েছেন, নতুন যারা দেখছেন সৃজন যেটা বললো সাবস্ক্রাইবটা একটু করে নিন না প্লিজ। এই গরমে আমাদের কাছে আপনার সাবস্ক্রাইব করাটা একটু ঠান্ডা হাওয়ার মতো কাজে দেবে। টাটা।